তিপ্রামথা দলকে কড়া হুঁশিয়ারি ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার। গায়ের জোর দিয়ে মানুষের মন পাওয়া যায় না, এখন আর রাজাদের যুগ নেই, মুখ্যমন্ত্রী। মঙ্গলবার বিকেলে ত্রিপুরা দক্ষিণ জেলা চল্লিশ সাব্রুম বিজেপি মণ্ডলের উদ্যোগে দু হাজার ছাব্বিশ সালের আসন্ন এডিসি নির্বাচনকে সামনে রেখে সাব্রুম মনুঘাট অঞ্চলের শামসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এক জনসভার আয়োজন করা হয়। এই জনসভায় উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, ত্রিপুরার প্রাক্তন লোকসভার সাংসদ রেবতী মোহন ত্রিপুরা, চল্লিশ সাব্রুম বিজেপি মণ্ডল সভাপতি গৌতম ত্রিপুরা সহ অন্যান্যরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, BIG NEWS বাংলা।
না, হুঙ্কার কেন দেবো? এটা অ্যাকচুয়ালি মনের ভিতর থেকে আওয়াজ, মানুষের আওয়াজ, আমার কোনো আওয়াজ না, এটা জনসাধারণের আওয়াজ। আমরা পালসটা বুঝি যে মানুষ কি চাইছে, তার উপর ভিত্তি করে সে আওয়াজটা আমি দিয়েছি। এটা আমি ব্যক্তিগতভাবে আমি হুঙ্কার দিলাম আর মঞ্চের এক মাথার থেকে আরেক মাথাত গেলাম, ওতে কাজের কাজ কিচ্ছু হবে না। এই আওয়াজটা জনতার আওয়াজ, জনতা বলছে বিজেপি চায় এবং আগামী দিন বিজেপি আসবে। সমস্ত বড় বড় রাজ্যগুলো চলে আসছে। আপনারা দেখেছেন আপনার কেরালার মতো জায়গায় ত্রিবান্তপুরমে এবার যে সেখানের মিউনিসিপ্যাল মিউনিসিপ্যাল কমিশন, সেখানে পর্যন্ত ভারতীয় জনতা পার্টি বহু মাত্রাতে জিতেছে। মানুষ বুঝতে পারছে, এখন দেখতে পাচ্ছে। দিল্লির মতো জায়গার মধ্যে কেজরিওয়াল কোনোদিন যাবে না এরকম হচ্ছিল না, আজকে ভারতীয় জনতা পার্টি সেখানে চলে এসেছে, উড়িষ্যাতে চলে এসেছে, আর এখন বাকি রয়েছে ওয়েস্ট বেঙ্গল। মানুষ শান্তিতে থাকতে চায়, মানুষ শান্তিতে কথাবার্তা বলতে চায়। ফার্স্টে তো সিকিউরিটি চাই, তো সেই সিকিউরিটি আর এই যে ট্রান্সপারেন্সির বিষয়, সেটা খুব ইম্পর্টেন্ট।
सर, वेस्ट बंगाल में बीजेपी के पार्टी ऑफिस के ऊपर हमला हुआ, इसके बारे में क्या बोलना चाहिए?
এই তো একই একই ধাঁচেই তো করছে না এগুলো, এরা তো এইভাবেই কাজ করছে, মারপিট, অগ্নিসংযোগ, খুন, সন্ত্রাস। আমাদের বলুন তো, আমরা কালকে যদি আমরা বলি যে তোমরাও করো, মাঝে সাঝে এক দুটো হয়, হলে সাথে সাথে অ্যাকশন নিয়ে আমি, আমরা তো এগুলো তো বরদাস্ত করি না। তো কি করবে, ওদেরকে অত্যাচার করে। আমি তো অনেক সময় দেখি বলে যে আমাদেরকে মেরেছে, আমি বললাম ঠিক আছে, আমাদেরকে মারে মেরেছে, আমরা আমাদের মতো করে কাজ করব। কিন্তু আমরা ওরা যেটা করেছে আমরা যদি সেটাই করি, তাহলে পার্টি উইথ ডিফারেন্স আমরা কি করে বুঝাবো মানুষ? আমরা ওদের মতো চলতে চাই না, আমরা আমাদের মতো চলবো, আমাকে আমার মতো থাকতে দাও।
তো উনি, আমি পাপ্পু হিসেবে বলছি, ওই যে রাহুল গান্ধী যেমন ইলেকশনের সময় খুঁজে পাওয়া যায় না, জলে ঝাঁপ মারে কিসের জন্য? মাছ ধরার জন্য। বিহার ইলেকশন চলছিল, বিদেশে হঠাৎ করে ঘুরতে গেল, খোঁজাখুঁজির পরে ইলেকশনের দুদিন আগে এলো, মানুষজন নেই, কিছু করার নেই, বুঝতে পেরেছেন কংগ্রেস হারবে, গুহারা হারবে বিহারে। তিনি ওই যে ক্যামেরাম্যান কিছু নিয়ে গেলেন সাংবাদিকদের, কিছু নিজের ক্যামেরাম্যান জলে ঝাঁপ দিয়ে ওই মৎস্যজীবীদের সঙ্গে সাধারণ মানুষ, আমিও সাধারণ মানুষ, এই পরিচয় দেওয়ার জন্য জলে ঝাঁপ দিল। আমি ছিলাম সেই দিন শিলাসুরি, আমি সাংবাদিকদের বলেছিলাম উনি জলে ডুব দিলেন তো দলকেও ডুববে, দেখবেন বিহার ইলেকশনে তাদের রেজাল্ট খারাপ হবে। এই কথাই তো হলো। আজকে আমি এখানে দাঁড়িয়ে বলছি, তার বন্ধু প্রদ্যুৎ বাবু উনি ত্রিপুরা রাজ্যের পাপ্পু। আগামী দুই হাজার ছাব্বিশ এডিসি নির্বাচনে বিজেপি যখন এডিসিতে ক্ষমতায় আসবে, উনি এভাবে কথাই বলবেন যে বিজেপি মানিক সাহার নেতৃত্বে রিগিং করে জয়লাভ করেছে, আর তারা ভোট চুরির অভিযোগ এনে সিপিএম কংগ্রেস মথা আন্দোলন করবে আমাদের বিরুদ্ধে। আমি আজকে এখানে ঘোষণা দিয়ে গেলাম। আমাদের।